আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য মারাত্মক একটা সুখবর। আর এই সুখবরটা পূর্বে ছিল, তবে এরকম ঢালাওভাবে ছিল না। Saudi Arab এ যে সকল প্রবাসীদের ইকামার মেয়াদ নেই, তারা খুব সহজে এখন বাংলাদেশে যেতে পারবেন। ইকামার মেয়াদ না থাকলে এম্বাসি থেকে আউটপাসের আবেদন করা লাগতো, সেখানে কম করে হলেও আট থেকে নয় মাস সময় লাগতো। এতে করে মানুষ অনেক বিভ্রান্ত হতো, সময় মতো দেশে যেতে পারতো না, অনেকের সমস্যার সমাধান হতো না, কারণ অপেক্ষা করতে করতে তার জীবন শেষ। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এখন বর্তমানে এই রিসেন্টলি আজকে কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে যে সুখবরটা দিছে এবং যেই যে কাজগুলো উন্মুক্ত করে দিছে, সেটা কিন্তু খুব কম সময়ের জন্য, সেটা কোনো আপনার এই সময়সীমা বেঁধে দেয়নি। সেটা হলো ইকামার মেয়াদ না থাকলে খুব কম সময়ের ভিতরে এখন আপনারা দেশে যেতে পারবেন। কোনো একটা মক্তব খেদামাতের সাথে যারা এই কাজগুলো করে থাকে তাদের সাথে আপনার নিকটবর্তী যেই মক্তব খেদামাতগুলো যারা এই কাজগুলো করে থাকে মক্তব আমেলের মাধ্যমে, সেই মক্তবের মাধ্যমে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন খুব কম সময়ের ভিতরে। সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন সময় লাগতে পারে আপনার ফাইনাল এক্সিট লাগাতে ইকামার মেয়াদ না থাকলে। এবং যাদের মালগি আছে তাদের মালগি কেটে দেশে যেতে পারবেন এবং নতুন ভিসায় আসার ব্যবস্থা আছে, তাদের জন্য কিন্তু অনেক বড় একটা সুযোগ এইটা। আর যাদের এক্সিট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তারাও কিন্তু রি-এক্সিট করে আপনারা দেশে যেতে পারবেন। সেখানে কিন্তু আবার দুইভাবে যাওয়া যায়, একটা হলো আপনি গিয়ে আসতে পারবেন না, আরেকভাবে হলো আপনি গিয়ে আবার নতুন করে আসতে পারবেন। তো সেখানে একটু সময় লাগে এবং টাকা খরচ হয়, মক্তব আমেলের টাকা পরিশোধ করতে হয়। যাদের ফাইনাল এক্সিট মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরও কিন্তু সেটা করতে হয়, ঠিক আছে। তো এই সুযোগটা হাতছাড়া না করে আপনারা খুব দ্রুতভাবে কোনো একটা আপনার কাছের কোনো মক্তব খেদামতের সাথে কথা বলেন এবং মক্তব আমেলের মাধ্যমে এই কাজগুলো করে নেন। এম্বাসিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এম্বাসিতে গেলে আপনার অনেক সময় লাগবে, অনেক সময় আপনি পার করতে হবে। আর সেই ঝামেলার কারণে এখন মক্তব আমেল থেকে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এই সুযোগটা দেওয়া হয়েছে। সুযোগটা হাতছাড়া কেউ করবেন না। এটা যে কোনো সময় আবার বন্ধ হয়ে যেতে পারে, হতে পারে এই সপ্তাহ পরে বন্ধ হয়ে যেতে পারে, পরের সপ্তাহ বন্ধ হতে পারে, ঠিক আছে। কারণ এখানে কোনো রকম কোনো সময়সীমা বেঁধে দেয়নি যে এক মাস, দুই মাস, তিন মাস ট্রায়াল পিরিয়ডের একটা সময়, এরকম ধরনের কোনো সময় দেওয়া হয়নি। তো এটা চলমান আছে, এখনও কাজটা চলমান আছে। আপনারা বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে, দালালের খপ্পরে পড়বেন না, টাকা পয়সা হাতছাড়া করবেন না। কাজ হলে আপনি টাকা দিবেন, না হলে টাকা দিবেন না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। আমি আবার বলি, ইকামার মেয়াদ নেই, দেশে যেতে পারবেন খুব সহজে এবং মালগি কেটে দেশে যেতে পারবেন, নতুন বিষয় আসতে পারবেন এবং এক্সিট এক্সপায়ার হয়ে গেলে রি-এক্সিট করে দেশে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, আবার আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।